যারা ভিডিও দেখছেন, যদি আপনার অন্ডকোষে ব্যথা করে আপনি কি মনে করবেন? আছে না যে অন্ডকোষে কি কি ত্রুটি হইতে পারে? অনেকেই জানতে চায় যে একটা অন্ডকোষে কি কি ত্রুটি হইতে পারে। একটা অন্ডকোষে নর্মালি অন্ডকোষটা কি? অন্ডকোষটা হলো আমাদের পুরুষ অঙ্গের নিচে দুটা টেস্টিস বা বিচি আমরা বলি গ্রাম বাংলার মানুষ। অনেকে তো আলুও বলেন, অনেকে কিন্তু ওই যে চরিত্র খারাপ হলে বলে যে আলুর দোষ, আলুর দোষ বলে। হ্যাঁ, আসলে দুষ্টামি করে বলে। মূলত অন্ডকোষ থেকে আপনার শুক্রাণু তৈরি হয়। এই যে বীর্য, এই বীর্যটা কোথায় তৈরি হয় কি বলতে পারবেন? আপনি কি জানেন কি কি থাকে? একটা সিমেন্ট অ্যানালাইসিস করলে এখানে ফ্লুইড থাকে, পানি। এখানে এই ফ্লুইডটা কই থেকে আসে? এটা প্রস্টেট থেকে আসে। প্রস্টেট আমাদের পুরুষ অঙ্গের না, প্রস্রাবের থলির নিচে একটা গ্ল্যান্ড আছে প্রস্টেট, এখান থেকেই মূলত এই বীর্যটা তৈরি হয়। এখানেই মূলত এনজাইমগুলো থাকে। এছাড়া আরো বিভিন্ন গ্ল্যান্ড থেকে রসগুলো আসে, কিন্তু আসল জিনিসটা যেটা শুক্রাণু, সেটা কই থেকে আসে জানেন? সেটা আছে টেস্টিস বা অন্ডকোষ থেকে। এই যে সিমেন্ট যদি আপনার কমে যায়, শুক্রাণু যদি কমে যায়, বীর্য যদি কমে যায়, আপনার মাথায় তো বাস পড়ার কথা, আপনি হাসেন।